বদনে লয়ে
গোবিন্দর নামটি বদনে লয়ে
নয়ন সদা বাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, গোবিন্দ গোবিন্দ বল রে। জয় গুরু
জয় গুরু জয় গুরু জয় গুরু।
ঠাকুরের ভক্তিমূলক গান, নাটক, একক সঙ্গীত, ঠাকুরের দলীয় সঙ্গীত এবং সন্ধ্যা ছয়টা সতেরো মিনিটে প্রার্থনা।
বল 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 বাবা মায়েদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আমরা এখন।
রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। আমরা
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেময় Sri Sri Thakur Anukulchandra জি কি পরম প্রেময় Sri Sri Thakur Anukulchandra জি কি বন্দে পুরুষোত্তম।
জয়। জয়।
অবশ্যই চোখে বন্দে পুরুষোত্তমম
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 বন্দে পুরুষোত্তমম।
বন্দে রাধা বল রাধা বল
বল বল বল বল বল বল বল বল বল বল বল বল বল রাধা বল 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 রাধে বল বল রাধে বল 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 হরি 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 বল
রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
বল বল বল রাধা বল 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 রাধা বল রাধা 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 বল।
মায়ের টান সেই ছেলে হয় সম্মুখ।
ঢেউ লেগেছে পাবনা জেলাতে, ও ভাই পাবনা জেলাতে, বহু যুগের পরে রে ধরা ধামেতে, আনন্দেরই ঢেউ লেগেছে পাবনা জেলাতে, ও ভাই পাবনা জেলাতে। জগৎবাসী পাগল হলো তোমার রূপ দেখে, তোমার নামে।
তোমার নামেতে মাতা মন মোহিনীর কোলে শিশু অনুকূল হলে, অনুকূল হলে মাতা মন মোহিনীর কোলে শিশু অনুকূল দোলে, মাতা মন মোহিনীর কোলে শিশু অনুকূল দোলে, মাতা মন মোহিনীর কোলে।
না, একুরে যাতে চরম হয় তাই করো, সবগুলি পাবে। জীবনকে যেভাবে বলি দিবে নিশ্চয়ই তেমনতর জীবন লাভ করবে। যে কেউ প্রেমের জন্য জীবন দান করে সে প্রেমে প্রেমের জীবন লাভ সমস্ত সহ্য করো, তবেই তোমার উদ্দেশ্য সফল হবে। সেটা।
শুনেন তারি কথা আজ শুভ দিনে, ব্যথা হারিয়ে এসেছে আজ, ব্যথা হারিয়ে এসেছে আজ, ঘুচাইতে ব্যথা আজ শুভ দিনে। শোনো তারি কথা আজ শুভ দিনে। পাবনা জেলার হেমায়েতপুরে ছোট্ট গ্রাম খানি, পিতা তাহা শিবচন্দ্র, মাতা মনমোহিনী। পাবনা জেলার হেমায়েতপুরে ছোট্ট গ্রাম খানি, পিতা তাহা শিবচন্দ্র, মাতা মনমোহিনী। বিশ্বের মাঝে তিনি গুরু, বিশ্বের মাঝে তিনি গুরু, শোনাই সে বারতা আজ শুভ দিনে। শোনো তারি কথা আজ শুভ দিনে। গুরু রূপে আসেন যিনি, ভগবান সাকার তিনি যে সবার। গুরু রূপে আসেন যিনি, তিনি মূলাধার। ভগবান সাকার তিনি যে সবার। ত্রিশে ভাদ্র শুক্রবার তালবনেতে বারোশো পঁচানব্বই সাল মধুময় তিথি। শুক্রবার তালবমি তিথি বারোশো পঁচানব্বই সাল মধুময় তিথি। ধরা ধামে এলেন তিনি, ধরা ধামে এলেন তিনি, হয়ে লোকত্রাতা। আজ শুভ দিনে শোনো তার কথা। ব্যথা হারে এসেছে আজ, ব্যথা হারে এসেছে আজ, ঘুচাইতে ব্যথা। আজ শুভ দিনে শোনো তার কথা, আজ শুভ দিনে শোনো তার কথা, আজ শুভ দিনে, আজ শুভ দিনে, আজ শুভ দিনে।
কাব্য, মা, সূর্য, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, প্রভাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মতিজ্ঞানী, আত্মহত্যা, প্রেমানন্দ, যথার্থ, গান, মন্দির।
যে যারে বড় বলে বড় সেই হয়, হিতাহিত না জানিয়া মরে অহংকারে, মরে অহংকারে, গুনতে হলেই বড় বড় বলে সবে। কোটি প্রণাম আমার। শক্তি ভক্তি তুমি মুক্তি আমার, ভূত ভবিষ্যৎ তুমি বর্তমান যুগাবতার। লহ দেব কোটি কোটি প্রণাম আমার। তুমি রাম তুমি কৃষ্ণ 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 আর বুদ্ধ রসুল তুমি গৌরাঙ্গ আমার। তুমি রাম তুমি কৃষ্ণ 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 আর বুদ্ধ রসুল তুমি গৌরাঙ্গ আমার। পিতা তুমি মাতা তুমি বন্ধু সবার দয়া, পিতা তুমি মাতা তুমি বন্ধু সবার, লহ মা শ্যামল দাস। লক্ষ কোটি টাকা পেলে হবে গাড়ি বাড়ি, সাবাস দেবার বন্ধু তখন মিলবে সারি সারি। কিন্তু স্নেহ মিলবে কোথায় মায়ের মতো এত, একটু আদর দেয় ভুলিয়ে মনের ব্যথা শত।
মোহিনী নন্দন শ্যাম নাচিয়া বেড়ায়, গোপাল গোবিন্দ শ্যাম, মোহিনী নন্দন শ্যাম নাচিয়া মনমোহিনী উদরে ঠিক চন্দ্রের রসে, পরম পিতা এলেন এবার ধুলির ধরায়। মনমোহিনী উদরে ঠিক চন্দ্রের রসে, পরম পিতা এলেন এবার ধুলির ধরায়। বসে বাবলা তলায়, বসে শুলি তলায়, বসে বকুল তলায়, অনুকূল নামটি লেখা পাতায় পাতায়। বসে বাবলা তলায়, বসে শুলি তলায়, বসে বকুল নগর বয়ে যায়। আয় আয় আয়।
উন্মাদনা অটুট করিয়া থাকে। মনে হয় বিবাহ না করিয়া ও জীবন পূর্ণ পবিত্রতায় অতিবাহিত করিয়া সবাইকে উজ্জ্বল করিয়া উজ্জ্বলতর হইতে পারিবে। নিজেকে বুঝাইয়া দেখিও, যদি অবিলতা দেখিতে পাও তোমার বিবাহে ব্রতী হওয়াই শ্রেয়। সবাইকে আনন্দিত।
মিলেছি আজ মায়ের ডাকে, ঘরের হয়ে পরের মতো ভাই ছেড়ে ভাই মিলেছি আজ মায়ের ডাকে। প্রাণের মাঝে থেকে থেকে আয় বলে ওই ডেকেছে কে, প্রাণের মাঝে থেকে থেকে আয় বলে ওই ডেকেছে কে, সেই গভীর স্বরে ও আজ মায়ের ডাকে ডাকে। যেথায় থাকি যে যেখানে বাঁধন আছে প্রাণে প্রাণে, যেথায় থাকি যে যেখানে বাঁধন আছে প্রাণে প্রাণে, সেই প্রাণের টানে টেনে আনে, সেই প্রাণের বেদন জানে না কে, মিলেছি আজ মায়ের ডাকে, মিলেছি আজ মায়ের ডাকে। মান অপমান গেছে ঘুচে, নয়নের জল গেছে মুছে, মান অপমান গেছে ঘুচে, নয়নের জল গেছে মুছে, সে নবীন আসে হৃদয় ভাসে, ভাইয়ের পাশে ভাইকে দেখে, মিলেছি আজ মায়ের ডাকে।
কত দিন কত দিনের সাধন ফলে মিলেছি আজ দলে দলে, আজ ঘরের ছেলে সবাই মিলে দেখা দিয়ে আয় রে মাকে মিলে মিলেছি আজ মায়ের।
আসলে মঞ্চে দাঁড়িয়ে বলার আমার একদমই অভ্যাস নেই, তবুও শুনেছি যে তার প্রতি ভক্তি বিশ্বাস থাকলে যে বধির সেও কথা বলতে পারে, যে পঙ্গু সেও গিরি লঙ্ঘন করতে পারে। আমিও সেই বিষয় হয়েছি দু চার। আসলে আমাদের সন্তানকে ঠিক সেভাবেই গড়ে তুলতে হবে, আর সেই ভালো সন্তান পেতে হলে একটা ভালো মা দরকার প্রথমেই। আপনারা নিশ্চয়ই সবাই ফরাসি সম্রাট নেপোলিয়নের কথা শুনেছেন, সারা ইউরোপ তথা বিশ্বজুড়ে যার সুনাম। তিনি বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি সুন্দর জাতি উপহার দেব। ভাই, তাহার সে নাম যে মধুর ত্রিভুবনে নাই। মা পরিমাপ করে দেন একটা সন্তান কেমন হবে, তাহলে ওই বাচ্চাটা বড় হয়ে কিছুই করতে পারবে না, সে চলে যাবে অন্যদিকে। আমরা একটা বিল্ডিং তৈরি করতে গেলে যখন প্রথমেই ভাবি যে জাতির ভবিষ্যৎ, সে সন্তানকে যদি ছোটবেলা থেকে একটি মা তার পরিবার থেকে সে গাছ, একটা ছোট গাছকে বেড়ে যদি শিখাতে হয়, এবং এর দায়িত্বটা থাকে প্রধানত আমাদের মায়েদেরই। তবে মায়েদের কথা আমি যতই বলি, এখানে মা দাদাদেরও দায়িত্ব অনেক। একটা ভালো সন্তান আনতে হলে একজন মায়ের দায়িত্ব যেমন, সেই সাথে সাথে তার বাবার দায়িত্ব থাকে এরকম। একটা পুরুষ যদি সে ইষ্টনিষ্ঠ হয়, সদাচারী হয়, স্বভাবতই একজন মা তার প্রতি আকৃষ্ট হবেই, এটা আমার বিশ্বাস। আর স্বামীর প্রতি টান না হলে কোনো একটা ভালো সন্তান একা মার পক্ষে পৃথিবীতে আনা সম্ভব হয় বলে আমার মনে হয় না। তুলতে পারি সেদিকে আমাদের মায়েদের বিশেষ করে দৃষ্টি রাখতে হবে। পরিশেষে সবার মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।
এই পর্বে সদ্গ্রন্থ পাঠ নিয়ে আসছেন শ্রীমতী ইলা রানী ঘোষ। শ্রীমতী ইলা রানী ঘোষ।
ওই সৃষ্টি রক্ষার যন্ত্ররূপেই ঈশ্বর নারী সৃষ্টি করেছেন। বৈষ্ণব শাস্ত্রে আছে, সৃষ্টির আদিতে শ্রী ভগবানের মনে একহং বহুশ্যাম প্রজায়েম, অর্থাৎ এক আমি অসংখ্য হব। এই ইচ্ছা জাগ্রত হলো, তখন সেই পরম পুরুষের অঙ্গ হতে পরমা প্রকৃতির সৃষ্টি হয়। মনীষী আধা, তাই তাকে শ্রী রাধা বলা হয়েছে। পরম পুরুষ আর পরমা বা জন্ম দেবার আকুতি নিয়েই প্রকৃতি বা নারীর সৃষ্টি হয়েছে। তাই মা হবার আকুতি নারী মাত্রেরই সহজ ও স্বাভাবিক। মা বলে ডাকলে মেয়েরা খুশি হয়, এই কারণেই। যে নারী মা হওয়া থেকে বঞ্চিত সে হতভাগিনী। নারী যখন তার এই প্রকৃতিগত বৈশিষ্ট্য থেকে চ্যুত হয়, তখন হতেই তার জীবনে ভ্রান্তি ও পুষ্টির অভাব পরিলক্ষিত হয়।
সেই ছেলে হয় কীর্তি তত, পিতার শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। এবার বক্তব্য নিয়ে আসছে শ্রীমতী মা জবা সেন গুপ্ত। মা জবা সেন গুপ্ত।
প্রান্ত থেকে আগত আজকের এই মাঙ্গলিক যজ্ঞে দাদা ও মায়েরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমার রানন্দিত জয়গুরু। ছোট্ট সোনামণিদের প্রতি রইল আমার স্নেহ আশীর্বাদ। যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের একশো পঁচিশতম জন্ম বার্ষিকী মহামহোৎসবের আজকের এই মাতৃ সম্মেলন বিষয় সুমাতাই সুজাতির জন্মনীর। এখানে সু মানে হচ্ছে মঙ্গল, আর মঙ্গল হচ্ছে যিনি আমাদের ইষ্ট এবং যাকে ঘিরে আমাদের বাঁচা বাড়া ও সমৃদ্ধির পথ। আর মা বা মাতা হচ্ছেন যিনি মেপে বা পরিমাপ করে দেন, তিনি হচ্ছেন মাতা মাতা। আর সুমাতা হলেই আমরা সুসন্তানকে উপহার দিতে পারবো। এখন সুমাতা যদি হতে হয় তাহলে শ্রী শ্রী ঠাকুরের যে নারীদের জন্য আটটি বৈশিষ্ট্য দিয়েছেন, সেই বৈশিষ্ট্য সম্পর্কে নারীদের সচেতন থাকতে হবে, মানে সেই বৈশিষ্ট্য সম্পূর্ণ হতে হবে। ওই বৈশিষ্ট্যগুলো থেকে যদি একটি বৈশিষ্ট্য বাদ পড়ে তাহলেও সে স্বয়ং সম্পূর্ণ নারী হতে পারবে না। তো প্রথমে নারী স্বয়ং সম্পূর্ণ নারী হতে হবে, তারপরেই সে একজন সুমাতা হবে। সুমাতা ছাড়া যেমন একজন সুসন্তান হয় না, তেমনি সুসন্তান ছাড়াও একজন সুমাতা হতে পারে না। এখন সুসন্তানকে মাকেই আনয়ন করতে হবে। এখন সুসন্তানকে যখন মা আনয়ন করবেন তাকে তো অনেকগুলো নিয়ম নীতি মেনেই চলতে হবে।
যেমন হচ্ছে যেমন শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা আমরা যারা নিয়েছি তারা আমরা কতগুলো নিয়মের মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করে চলি, যেগুলো আমাদের সন্তানরা প্রতিনিয়তই দেখে থাকে। দেশ সমাজে সুন্দর জাতি গঠন করার জন্য সুসন্তান দরকার, আর সুসন্তান আনয়নের জন্য একজন সুমাতার প্রয়োজন। তাই সুসন্তান আনয়নের জন্য মাকেই সর্বোপরি তার ভূমিকা পালন করতে হবে। জয় গুরু সবাইকে।
চরণে জানাই কোটি প্রণাম আমার। জীবের জীবন তুমি জগতের সার, চরণে জানাই কোটি প্রণাম আমার। তুমি পুরুষোত্তম যুগ অবতার, চরণে জানাই কোটি প্রণাম আমার। জীবের জীবন তুমি জগতের সার, চরণে জানাই কোটি প্রণাম আমার। চরণে জানাই কোটি প্রণাম আমার। সত্যের শ্রী হরি ত্রেতায় শ্রীরাম, দ্বাপরেতে হরিতে হয়েছে ভগবান শ্যাম। ধর্মের গ্লানিতে আসিলে আবার, চরণে জানাই কোটি প্রণাম আমার। তুমি পুরুষোত্তম যুগ অবতার, চরণে জানাই কোটি প্রণাম আমার। জীবের জীবন তুমি জগতের সার, চরণে জানাই কোটি প্রণাম আমার। গৌরাঙ্গ রূপে হয়ে অনুকূল, এই মহাবিশ্বের মাঝে ভাঙিতেছ কুলেতে গৌরাঙ্গ রূপে হয়ে অনুকূল, এই মহাবিশ্বের মাঝে ভাঙিতেছ।
এবার করেছ লীলা অতি চমৎকার, চরণে জানাই কোটি প্রণাম আমার, প্রণাম আমার। জীবের জীবন তুমি জগতের সার, চরণে জানাই কোটি প্রণাম আমার, চরণে জানাই কোটি প্রণাম আমার, চরণে জানাই কোটি প্রণাম আমার।